হরে কৃষ্ণ, রাধে রাধে। গোপাল সোনা লীলা কথা চ্যানেলে আপনাদের সুস্বাগতম। আমি আপনাদের সখী বৃন্দা দেবী দাসী। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার কোটি কোটি প্রণাম। আজকে আবারও আপনাদের সকলের জন্য বিহারীজির একটি অপূর্ব সুন্দর লীলা নিয়ে চলে এসেছি। আশা করি আজকের এই লীলাটি আপনাদের সকলের খুব ভালো লাগবে। একবার এক বৃদ্ধ সন্ত মানে বৃদ্ধ বাবাজি রাধারানীকে দর্শন করতে চললেন বরসানা ধাম। তিনি বৃন্দাবন থেকে পায়ে হেঁটে বরসানা ধামে এসেছিলেন এবং এসেই তিনি তার মহলে যাওয়ার চেষ্টা করছিলেন, কিন্তু যেহেতু তার অনেক বয়স ছিল তাই তিনি খুব আস্তে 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 সিঁড়ি বেয়ে উঠে যাচ্ছিলেন। এমনি তার বৃন্দাবন থেকে আসতে প্রায় সন্ধে সন্ধে হয়ে গিয়েছিল। এবার তিনি চাইছিলেন যে আমি যখন বরসানা ধাম পৌঁছেই গিয়েছি তখন আমি রাধারানীকে অবশ্যই দর্শন করব। এই ভেবেই তিনি সিঁড়ি বেয়ে উঠে যাচ্ছিলেন, কিন্তু সারাদিন তিনি এতটাই ক্লান্ত ছিলেন যে খুব আস্তে আস্তে তিনি সিঁড়ি দিয়ে উঠছিলেন। আস্তে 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 যখন তিনি সিঁড়ি বেয়ে বরসানা ধামে মানে রাধারানীর মহলে পৌঁছালেন, তখন তিনি দেখলেন যে রাধারানীর পট বন্ধ হয়ে গেছে। তিনি আর রাধারানীকে দর্শন করতে পারলেন না। তিনি অত্যন্ত ক্লান্ত ছিলেন। তাই তিনি মনে মনে ভাবলেন, যাক আজকে আমি রাধারানীকে দর্শন করতে পারলাম না, কালকে সকালে আমি অবশ্যই রাধারানীকে দর্শন করব। রাধারানীর দর্শন না পেয়ে বাবাজি এবার ভাবলেন যে থাক, আজকে তো রাধারানীর দর্শন হলো না, তাহলে কালকে আমি অবশ্যই রাধারানীর দর্শন করে নেব, আজকে আমি একটু বিশ্রাম করে নিই। এই ভেবেই তিনি গহ্বর বনের মধ্যে চলে গেলেন এবং একটি গাছের নিচে চুপচাপ শুয়ে পড়লেন। তিনি যখন শুয়েছিলেন তখন দেখলেন যে একটি বালক তার দিকে এগিয়ে আসছে। বালকটি অত্যন্ত সুন্দর ছিল। বালকটিকে দেখা মাত্রই বাবাজি বললেন, তুমি কে, এখানে কি করছো? বালকটি বলল, রাধারানীর মন্দিরে যে গোসাইজি আছে আমি তাদের বাড়িতে সেবা করি, আমি তাদের সেবক। তো আপনি যেহেতু রাধারানীর দর্শন করতে পারেননি, তাই আমাকে গোসাইজি আপনার কাছে পাঠালো যাতে আমি আপনার একটু সেবা করে দিই। বাবা, তুমি নিশ্চিন্তে শও, আমি তোমার পা টিপে দিচ্ছি। এই বলে সেই সেবকটি বাবাজির সুন্দর করে পা টিপতে লাগলেন। সেবকের হাতে যেন জাদু ছিল। তার এত সেবায় বাবাজি এতটাই আনন্দ পাচ্ছিলেন এবং সারাদিনের তিনি এতটাই ক্লান্ত ছিলেন, সব ক্লান্তি যেন এক ঝটকায় তার দূর হয়ে যাচ্ছিল। এবং তার সেবায় প্রসন্ন হয়ে বাবাজি এবং নিশ্চিন্তে ঘুমিয়ে পড়লেন। নিশ্চিন্তে ঘুমিয়ে গেলেন। সকালবেলা উঠে যখন তিনি আবারও রাধারানীকে দর্শন করতে মন্দিরে এলেন, তখন তিনি রাধারানীকে সুন্দরভাবে দর্শন করলেন।
এবং যিনি গোসাইজি পুজো করছিলেন তার কাছে গিয়ে বললেন, গোসাইজি ধন্যবাদ। গোসাইজি বললেন, ধন্যবাদ কিসের জন্য? বাবাজি বললেন, কালকে আমি অনেক কষ্ট করে বৃন্দাবন থেকে বর্ষানা ধামে এসেছিলাম, কিন্তু রাত্রি হওয়ার কারণে আমি রাধারানীকে দর্শন করতে পারিনি, যে কারণে আমি গাছতলায় শুয়েছিলাম গহ্বর বনে। তখন আপনার সেবক গিয়ে আমার সেবা করেছে। গোসাইজি এই কথা শুনতেই উনি বড় অবাক হলেন, এটা ভেবে যে আমার সেবক। উনি বললেন, না তো, আমার তো কোনো সেবক নেই। বাবাজি বললেন, কিন্তু সেই সেই বালকটি তো আপনার কথাই বলল যে আপনিই তাকে পাঠিয়েছেন, সে আপনার বাড়িতে সেবা করে। তার কথা শুনে এবার গোসাইজি বুঝতে পারলেন যে সেই সেবকটি কে ছিলেন। তিনি এক মুখ হাসি নিয়ে বললেন, আমার কোনো সেবক নেই বাবাজি, যে আপনার সেবা করেছে তিনি হচ্ছেন রাধা রানীর প্রিয়, আমাদের শ্যাম সুন্দর। সর্বদাই তিনি কি চান? ভক্তদের সেবা করতে। তাই রাধারানীর কৃপায় আজকে আপনি তার সেবা পেলেন। দেখেছেন তো ভগবান তার প্রত্যেকটি ভক্তকে কত ভালোবাসে। যিনি স্বয়ং ভগবান, তিনি যেমন সারথি হতে পারেন, তেমন ভক্তের ভক্তকে আনন্দ প্রদান করার জন্য তিনি সেবক রূপও ধারণ করতে পারেন। তার কৃপা অপার, তার মহিমা যতই বর্ণনা করি না কেন তা কখনো শেষ হবে না। এবার আপনারা বলুন তো, আজকে আমাদের গোপাল সোনার এই অপূর্ব লীলাটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে, হৃদয়কে স্পর্শ করে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে সকলে এই অপূর্ব লীলাটি শ্রবণ করতে পারে। আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার কোটি কোটি প্রণাম। হরে কৃষ্ণা, রাধে রাধে, হরি বল।